ইহুদি, জায়োনিস্ট, ইসরায়েলি তিনটা আলাদা আলাদা নাম, অথচ ধর্ম তাদের একটি, সেই ধর্মের নাম ইহুদি। এই ধর্মের ইতিহাস যেন এক পথভ্রষ্টতার ইতিহাস। এটি আনুমানিক চার হাজার বছরের ইতিহাস। এর সাথে জড়িয়ে রয়েছে মানব সভ্যতার সবচেয়ে বড় সংকট, পৌত্তলিক ও একেশ্বরবাদীদের দ্বন্দ্ব, ক্ষমতা, রাজনীতি ও ঘৃণ্য অপরাধের গল্প। এটা এমন এক ইতিহাস যা আপনার চোখকে কপালে তুলবে, চোয়াল হা হয়ে যাবে। ইতিহাসের এই নিকৃষ্ট দিক যা আপনার থেকে লুকিয়ে রাখা হয়েছিল, মেহেদি কটেজ সেই সত্য ইতিহাসকে তুলে এনেছে আপনার সামনে। কারা এই ইহুদি জাতি, কি তাদের উদ্দেশ্য, কেনই বা তারা দিনকে দিন এত ক্ষমতাধর হয়ে উঠছে পৃথিবীর বুকে, সেসব আজকে আপনারা জানবেন ইতিহাসের আস্থাকোণ থেকে। সেমিটিক বা মধ্যযুগীয় সভ্যতার মধ্যে অন্যতম প্রাচীন ধর্ম হিসাবে পরিচিত ইহুদি ধর্মের জাতির পিতা এবং মুসলিম ধর্মের জাতির পিতা একজনই, তিনি হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং হজরত ইসহাক আলাইহিসসালামের হাত ধরে যে দুইটি বংশের গোড়াপত্তন ঘটে, সেই দুই বংশের মাধ্যমেই মহান রব্বুল আলামিন পৃথিবীতে দুটি ধর্মের প্রসার ঘটান। পৃথিবীর ইতিহাসের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেন, সেই কুরাইশ বংশের পূর্বপুরুষগণ ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। অপরদিকে হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম, যার অপর নাম ছিল ইসরাইল। মূলত ইহুদি বংশের প্রচলন হজরত ইয়াকুব আলাইহিসসালামের হাত ধরেই শুরু হয়। কোরআনে এ বংশকে রব্বুল আলামিন বনি ইসরাইল নামে সম্বোধন করেছেন। এই বংশে অসংখ্য নবী রাসূলগণ প্রেরণ করা হয়েছে। এখন খুব স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, বনি ইসরাইলের নাম কিভাবে ইহুদি হয়ে গেল? হজরত ইয়াকুব আলাইহিসসালামের বারো সন্তানের মধ্যে একজন সন্তানের নাম ছিল ইয়াহুদা। সে সন্তানের বংশই পরবর্তীতে সবচেয়ে বেশি বিস্তার লাভ করে, যার ফলে বনি ইসরাইলের আর এক নাম হয়ে ওঠে ইহুদি। এখানে একটা বিষয় স্পষ্ট যে ইহুদি ধর্ম এবং ইহুদি বংশ দুটোই সম্পূর্ণ আলাদা। অর্থাৎ আপনি চাইলে ইহুদি ধর্মের অনুসারী হতে পারেন, কিন্তু ইহুদি বংশের হতে পারেন না। কেননা এর জন্য আপনার পরিবারকে হতে হবে ইহুদি বংশের উত্তরাধিকারী।
বর্তমানে পৃথিবীতে যত ইহুদি আছে তারা সকলেই ইহুদি ধর্মের অনুসারী, কিন্তু এদের মধ্যে কতজনই ইহুদি বংশের উত্তরাধিকারী সে সম্পর্কে মহান রব্বুল আলামিনই একমাত্র অবগত। আমরা আপনাকে যে সময়ের ইতিহাস দেখাচ্ছি তা আজ থেকে প্রায় চার হাজার বছর আগের। চার হাজার বছরের পুরনো এই ধর্মের অনুসারীরা কেন আজ বিপদগামী? বিশেষ করে দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালামের মতো নবীগণের আগমন যে বংশে ঘটেছিল, যে ধর্মের অনুসারীদের তারা আসমানি কিতাবের ঐশীবাণী শুনিয়েছিল, তারা কেন এক আল্লাহর উপাসনা ছেড়ে সিম্বল অব গড বা ঈশ্বরের সাংকেতিক চিহ্নকে বিশ্বাস করেছে তা নিয়ে মানুষের মনে কৌতূহলের শেষ নেই। অথচ ইতিহাস ঘাটলে দেখা যায় প্রতিটা যুগে প্রতিটা নবীর সময়েই তারা পথভ্রষ্টতার সকল সীমা পার করেছিল। তাদেরকে বাগে আনতে কখনো কখনো তাদের ওপর তরবারি চালানোর প্রয়োজনও হয়েছিল। তাদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে তাদেরকে হেদায়েতের দিকে আহ্বান করার জন্য প্রেরিত নবীরাও তাদের ওপর মহান রব্বুল আলামিনের কাছে বরদোয়া করেছিল, যার কারণে তারা পরিণত হয়েছে অভিশপ্ত এক জাতি হিসাবে, যাদের ব্যাপারে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী ছিল, এরা পৃথিবীর যেখানেই যাবে সেখানেই বিতাড়িত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। হয়েছিল তাই। হজরত ইউসুফ আলাইহিসসালামের সময়কালে ইহুদি জাতি মিশরের রাজক্ষমতায় আরোহণ করেছিল। ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তিতে তারা সকলের চেয়ে এগিয়েছিল। মহান রব্বুল আলামিনের সকল নিয়ামত তাদের মাথার ওপর ছায়া বর্ষণ করেছিল। মহান রব্বুল আলামিনের অগণিত নিয়ামত পেয়ে তারা দিনকে দিন হয়ে উঠেছিল বেপরোয়া, অহংকারী এবং অত্যাচারী। আল্লাহর প্রেরিত বাণী অগ্রাহ্য করে নানান অপরাধে লিপ্ত হয়ে উঠেছিল। সে সময় মহান রব্বুল আলামিন তাদের ওপর থেকে নিজের রহমত উঠিয়ে নেন। তারা প্রভাব প্রতিপত্তি হারিয়ে দাসে পরিণত হয়। তাদের ওপর চড়াও হয় ফারাও সম্রাটদের অত্যাচার। ফারাওদের জুলুমের পরিমাণ এতই ছিল, তারা সর্বদা ইয়ানফসি ইয়ানফসি করত এবং সৃষ্টিকর্তার কাছে এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রার্থনা করত। অবশেষে হজরত মুসা আলাইহিসসালামের আগমন এবং ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মারার মধ্য দিয়ে তারা মুক্তি পায়। কিন্তু কিছুদিন পরেই তারা আবার ফিরে যায় সেই পুরনো রূপে। এমনকি তারা মুসা আলাইহিসসালামের জীবদ্দশাতেই গরু পূজার মতো ঘৃণিত কাজ করে বসে। তখন তাদের শাস্তি দেওয়ার জন্য আল্লাহর নির্দেশে সকল গরু পূজারীকে হত্যা করা হয়। অতঃপর মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের গোষ্ঠীকে নিয়ে রওনা হন কেনান অঞ্চলে।
এই সেই কেনান যা বর্তমানে ফিলিস্তিন নামে পরিচিত, যেখানে অবস্থিত রয়েছে মুসলমানদের প্রথম কিবলা। কেনান সম্পর্কে ইহুদিদের বিশ্বাস, এই অঞ্চলের ব্যাপারে হজরত ইয়াকুব আলাইহিসসালামকে স্বপ্নের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ওয়াদা করা হয়েছিল যে একদা এই অঞ্চলে ইয়াকুব আলাইহিসসালামের বংশধরদের দেওয়া হবে। তারা আজও সেই বিশ্বাস নিয়ে বেঁচে আছে। কেনান বা ফিলিস্তিন নিয়ে সামনে আরও আলোচনা করা হবে। মুসা আলাইহিসসালামের সাথে কেনান আসার পর তারা কিছুটা স্বস্থির এবং সভ্য হলেও মুসা আলাইহিসসালামের ওফাতের পর পর তারা পুনরায় পাপের রাস্তা বেছে নিতে থাকে। একটা সময় তাদের সীমালঙ্ঘন এতটাই ভয়াবহ পর্যায়ে পৌঁছায় যে তারা সত্যিকার অর্থেই পথভ্রষ্ট হয়ে যায় এবং মূর্তি পূজা শুরু করে। তখন তাদের ঐক্যতা নষ্ট হয়, ফলে বিদেশি শক্তি তাদের ওপর নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। কয়েকশো বছর ইহুদিরা নিজ ভূমিতেই মানবতর জীবনযাপন করতে থাকে। এবারও তাদের ওপর অত্যাচার দেখে মহান রব্বুল আলামিনের রহমত তাদের ওপর বর্ষণ হয়। হজরত দাউদ আলাইহিসসালাম এসে তাদেরকে পৌত্তলিক তথা মূর্তি পূজারীদের হাত থেকে রক্ষা করে। দাউদ আলাইহিসসালাম এবং উনার ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালামের হাত ধরে ইহুদি জাতি আবার পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব অর্জন করে। হজরত সুলাইমান আলাইহিসসালাম ফিলিস্তিনে অবস্থিত প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাসের পুনর্নির্মাণ করেন। বায়তুল মুকাদ্দাস নিয়ে একটা বিভ্রান্তি আমাদের সমাজে বহুকাল ধরে প্রচলিত আছে। অনেকে বিশ্বাস করে সোনালী রঙের যে গম্বুজের ছবি আমরা সচরাচর দেখি বায়তুল মুকাদ্দাস, সেটি আবার অনেকে অস্বীকার করে বলে যে এর পাশে ছোট করে কালো রঙের যে গম্বুজ দেখা যায় সেটি আসল বায়তুল মুকাদ্দাস, সোনালী রংটা ইহুদিদের উপাসনালয়। এখানে উভয় পক্ষেই ভুল করে। সোনালী আকৃতির গম্বুজ যেখানে অবস্থিত সেখানে প্রায় সতেরোশো বছর পূর্বে ইহুদিদের উপাসনালয় ছিল। পরবর্তীতে সেই মন্দির ধ্বংস হলে তা কয়েকশো বছর পর্যন্ত খালি অবস্থায় থাকে। অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু ফিলিস্তিন বিজয়ের পর সেখানে মসজিদ নির্মাণ করেন। মূলত যুগে যুগে বায়তুল মুকাদ্দাস বেশ অনেকবারই যুদ্ধের কবলে পড়েছে, প্রতিহিংসার শিকার হয়েছে, যার কারণে ধ্বংস হয়েছে বহুবার। যতবার বায়তুল মুকাদ্দাস ধ্বংস হয়েছে ততবারই তা কোনো না কোনো নবী বা মুসলিম শাসকের হাতে নির্মিত হয়েছে। সুতরাং সোনালী গম্বুজ যা ডোম অফ the rock হিসেবে পরিচিত, আর কালো রঙের গম্বুজ যা টেম্পল অফ সুলেমান হিসেবে পরিচিত, তা উভয়েই বায়তুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা। উভয় গম্বুজকে ঘিরে যে বাউন্ডারি দেওয়া, সেই বাউন্ডারির মধ্যে যে কোনো এক জায়গায় নামাজ আদায় করলেই মসজিদুল নামাজ আদায় করার সোয়াব পাওয়া যাবে।
তবে ইহুদিদের এমন অপদস্থ হওয়া বা কঠিন শাস্তির মুখে পড়ার ব্যাপারটা যে শুধুমাত্র মহান রব্বুল আলামিনের অবাধ্যতার কারণে এমন নয়। ঐতিহাসিকগণ দাবি করেন ইহুদি সবসময় বেশ দ্রুত, চালাক এবং বেঈমান চরিত্রের অধিকারী ছিল। তারা যখন যে স্থানে বসবাস শুরু করত, প্রথমে সেখানকার স্থানীয়দের সাথে ভাব জমিয়ে তাদের থেকে জায়গা জমি কিনত, তারপর ধীরে ধীরে তাদের উচ্ছেদ করে দিয়ে নিজেরা দখল করে বসবাস শুরু করত। ইহুদি বংশের লোকেরা সাধারণত ব্যবসায়ী হতো এবং তাদের ব্যবসার কৌশল খুবই আধুনিক এবং সময়ের চেয়ে অনেক বেশি এগিয়ে থাকত, যার ফলে তারা যাযাবরের মতো ঘুরলেও অর্থ সম্পদের কোনো অভাব হতো না। সেই অর্থ কাজে লাগিয়ে তারা স্থানীয়দের ওপর ছড়ি ঘুরাতো। তখন স্থানীয়দের চোখে, এমনকি সেসব স্থানের রাজাদের কাছেও তারা অপরাধী এবং বহিরাগত লুটেরা হিসাবে চিহ্নিত হতো আর বিতাড়িত হতো। যুগ যুগ ধরে বিভিন্ন রকমের ঘাত প্রতিঘাত সয়ে ইহুদিরা বুঝতে পারে যে যে কোনো সমাজে আশ্রয় নিতে গেলে এবং সে সমাজকে নিজেদের আয়ত্তে রাখতে চাইলে শিক্ষা এবং অর্থের কোনো বিকল্প নেই। কেননা একমাত্র শিক্ষিত ধনী ব্যক্তিরাই যে কোনো সমাজের উঁচু স্তরে থাকে। তাই তারা অর্থ উপার্জনের পাশাপাশি শিক্ষার প্রতি অধিক গুরুত্ব দেওয়া শুরু করে। আজকে আমরা যে আধুনিক উন্নত প্রযুক্তির ইসরায়েল রাষ্ট্র দেখছি তা মূলত তাদের হাজার বছরের অধ্যবসায়ের ফলে সম্ভব হয়েছে। সর্বশেষ আঠারোশো শতাব্দীতে ইহুদিরা যখন নিজেদের ধর্ম পরিচয় আত্মগোপন করে ইউরোপে বসবাস শুরু করেন, তখন থিওডোর হার্জেল নামে তাদেরই একজন ব্যবসায়ী ফিলিস্তিনিকে নিজেদের দখলে আনার লক্ষ্যে আঠারোশো সাতানব্বই সালে জায়নবাদ বা জায়নিজম আন্দোলন শুরু করেন। তিনি ইহুদিদের স্বপ্ন দেখাতে শুরু করেন, একদিন তারা তাদের সৃষ্টিকর্তার ওয়াদাকৃত অঞ্চলে বসবাসের সুযোগ পাবে। এই আন্দোলনকে যারা সমর্থন করে বা আন্দোলনের অংশ হিসাবে নিজেকে গর্বিত ভাবে, তাদেরকে বলা হয় জায়নিস্ট। পরবর্তীতে ইসরায়েল যখন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পায়, তখন তারা থিওডোর হার্জেলকে ইসরায়েলের রাষ্ট্রের জাতির পিতা হিসাবে ঘোষণা করেন। আঠারোশো সাতানব্বই সালে শুরু হওয়া জায়নিজম আন্দোলনের ফলে ইহুদিরা নতুন করে প্রস্তুতি শুরু করে আরবে প্রবেশের। পূর্বেই উল্লেখ করেছিলাম, ইহুদিরা ব্যবসায়ী এবং পণ্য বিক্রির অসাধারণ কৌশল রপ্ত করার কারণে আর্থিকভাবে কখনোই তারা অসচ্ছল ছিল না। তার উপর শিক্ষার প্রতি অধিক গুরুত্ব দেওয়ার ফলে শিক্ষা এবং গবেষণাতেও তারা বেশ উঁচু স্তরে সফলতা লাভ করে।
যার ফলে ইউরোপের সাধারণ ইহুদিরা কোণঠাসা হয়ে থাকলেও উচ্চশিক্ষিত গবেষক এবং ব্যবসায়ী ইহুদিরা মোটামুটি বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ পদে আরোহণ করতে পেরেছিল। তারা শুধু গুরুত্বপূর্ণ পদ দখল করেই থেমে যায়নি, নিজেদের আলাদা এক আবাসনের জন্য ভিতরে ভিতরে সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। ইউরোপের সর্বোচ্চ পর্যায় থেকে মোটামুটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাদেরকে আফ্রিকার উগান্ডায় বসবাসের ব্যবস্থা করে দেওয়া হবে। ঠিক এমন সময় ইহুদিদের জন্য সাপের বর হয়ে আসে প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের আগে যুক্তরাজ্য নিজেদের অস্ত্রকে সুরক্ষিত রাখার এক ধরনের গ্লিসারিন ব্যবহার করত, যা আসত মূলত জার্মান থেকে। কিন্তু বিশ্বযুদ্ধের সময় জার্মানি যুক্তরাজ্যের বিপক্ষে থাকলে তারা গ্লিসারিন সাপ্লাই বন্ধ করে দেয়। এতে যুক্তরাজ্য বিপদে পড়ে যায়। এমন পরিস্থিতিতে যুক্তরাজ্যকে সাহায্য করতে এগিয়ে আসে একজন ইহুদি গবেষক এবং ব্যবসায়ী, তার নাম চাই ওয়াইজম্যান। তিনি ছিলেন জায়নিজম আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। চাই ওয়াইজম্যান অস্ত্র সুরক্ষিত রাখতে গ্লিসারিনের বিকল্প হিসাবে এসিটনের নামে এক ধরনের পদার্থ আবিষ্কার করে দেন। যুক্তরাজ্যকে এছাড়াও বিশাল আর্থিক সহায়তা দেন। এমন অভূতপূর্ব সাহায্য যুক্তরাজ্য এবং তার মিত্ররা অনেক বেশি খুশি হন এবং যুদ্ধের পর তারা ওয়াইজম্যানকে পুরস্কৃত করতে চান। তখন ওয়াইজম্যান জানান তার জন্য একমাত্র পুরস্কার হবে তাদের প্রমিস ল্যান্ড, অর্থাৎ ফিলিস্তিনে তাদেরকে বসবাসের সুযোগ করে দেওয়া। ওয়াইজম্যানের এমন মোক্ষম চালে ইউরোপ কাবু হয়ে পড়ে এবং ইহুদিদের উগান্ডায় পাঠানোর সিদ্ধান্ত থেকে সরে এসে ফিলিস্তিনে বসবাসের ব্যবস্থা করে দেওয়ার ষড়যন্ত্র শুরু করে। ফিলিস্তিন ছিল সে সময়ে ওসমানী সালতানাতের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধের পরাজয়ের ফলে তুরস্কের ক্ষমতা তখন একেবারেই নিঃশেষ হয়ে গিয়েছিল। সেই সুযোগের সদ্ব্যবহার করে ধাপে ধাপে ফিলিস্তিনে প্রবেশ করতে থাকে ইহুদিরা। প্রথমে তারা ফিলিস্তিনিদের কাছ থেকে ঘর ভাড়া করে নিয়ে থাকা শুরু করে, তারপর বেশি দামের লোভ দেখিয়ে সেসব ঘর কিনে নিতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মান পরাজয়ের পর পুরো পৃথিবী একত্র ক্ষমতা যখন ইউরোপীয়দের হাতে চলে আসে, তখন ইহুদিরা তাদের আসল চেহারা দেখাতে শুরু করে। সংখ্যায় সামান্য হলেও তারা স্থানীয় ফিলিস্তিনিদের ওপর জোর খাটিয়ে দখল শুরু করে দেয়। সে সময় ফিলিস্তিনিরা ইহুদিদের উচ্ছেদ করা শুরু করলে সঙ্গে সঙ্গে আমেরিকা এসে হস্তক্ষেপ করে এবং সিদ্ধান্ত হয় পুরো ফিলিস্তিনের পঞ্চান্ন ভাগ জুড়ে থাকবে ফিলিস্তিনিরা, বাকি পঁয়তাল্লিশ ভাগ জুড়ে থাকবে ইহুদিরা। আমেরিকার এমন সিদ্ধান্তে ফিলিস্তিন সহ গোটা আরব বিশ্ব রেগে ফেটে পড়ে। বারো কোটি ফিলিস্তিনির জন্য মাত্র পঞ্চান্ন ভাগ জায়গা বরাদ্দ দেওয়া হয়। ইহুদিদের জন্য পঁয়তাল্লিশ ভাগ জায়গা বরাদ্দ দেওয়া হয়, যেখানে ইহুদিরা ছিল মাত্র ছয় লক্ষ। এই জায়গা বরাদ্দ কতটা ধৃষ্টতা এবং কূটনীতির চাল তা বলার অপেক্ষা রাখে না। জাতিসংঘের মাধ্যমে এই সিদ্ধান্তের বৈধতা দেওয়ার পরপরই ইহুদিরা নিজেদের অধিকৃত অঞ্চলে ইসরায়েল নামে আলাদা একটা রাষ্ট্র ঘোষণা করে দেয়। নবগঠিত এই রাষ্ট্রের প্রেসিডেন্ট হন চাই ওয়াইজম্যান। ইসরায়েল রাষ্ট্র ঘোষণা হওয়ার ছয় মিনিটের মাথায় আমেরিকা তাদেরকে স্বীকৃতি দিয়ে দেয়। এভাবেই একটা স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের স্বাধীনতা ছিনিয়ে নিয়ে নিজেদের দখলদারিত্ব প্রতিষ্ঠা করে ইহুদি তথা ইসরায়েল। এইটা মোটামুটি একটা বিস্ময়কর বিষয় যে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় একটি রাষ্ট্র এত দ্রুত সামরিকভাবে, আর্থিকভাবে এবং প্রযুক্তিগতভাবে শ্রেষ্ঠ হয়ে উঠল। খুব গভীরভাবে যদি আমরা ইহুদিদের ইতিহাসের দিকে আলোকপাত করি তাহলে মূল চারটা কারণ উঠে আসে, যেসব কারণের দ্বারা পঁচাত্তর বছর বয়সী ইসরায়েল পৃথিবীর হর্তাকর্তায় পরিণত হয়েছে। নাম্বার এক, অর্থনৈতিক সক্ষমতা। ইহুদিরা কিন্তু একদম শুরু থেকেই ব্যবসায়ী ছিল। ব্যবসার ক্ষেত্রে এদের সাথে পেরে ওঠা কোনো যুগেই কারো পক্ষেই সম্ভব ছিল না। ব্যবসায় তাদের নানান কৌশল এবং হঠকারিতার প্রমাণ পাওয়া যায় ইতিহাসে। পৃথিবীর ইতিহাসে প্রথম সুদযুক্ত লেনদেনের ব্যবস্থা ইহুদিরাই আবিষ্কার করে। আজকের বিশ্বে আমরা যত বড় বড় শিল্প প্রতিষ্ঠান দেখি, হোক তা পেপসি, কোকাকোলা কিংবা ফেসবুক, গুগল, অ্যাপেল, মাইক্রোসফট, পেপেলের মতো প্রতিষ্ঠান, সব কিছুই ইহুদিদের দ্বারা পরিচালিত। সুতরাং অর্থনৈতিক বিশাল সক্ষমতা তাদের এত শক্তিশালী হওয়ার পেছনে অন্যতম কারণ। নাম্বার দুই, শিক্ষা। শত শত বছর ধরে যাযাবরের মতো পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়ানো ইহুদিরা একটা জিনিস খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারে যে যে কোনো সমাজে স্থায়ী হওয়ার জন্য শুধুমাত্র অর্থ থাকলেই হবে না, থাকতে হবে সর্ববিষয়ে জ্ঞানের আলো। তাই তারা হাজার হাজার বছর ধরে যেখানে যে অবস্থাতেই থাকুক না কেন শিক্ষা এবং গবেষণা থেকে বিরত থাকেনি। তাই ছড়িয়ে ছিটিয়ে থাকলেও ইহুদিদের কেউ না কেউ নিজ উদ্যোগে কোনো কিছু নিয়ে গবেষণা করতে চাইলে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হতো। তাই তরুণ সমাজ নানান বিষয়ে গবেষণায় লিপ্ত হয়ে ব্যক্তিগতভাবে ইসরায়েলকে আকাশচুম্বী সফলতা এনে দেয়। তিন নম্বর কারণ, আমেরিকা।
ইসরায়েলের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত ইসরায়েলের যত রকমের সহযোগিতার প্রয়োজন হয়েছে তা বিনা সংকোচে, বিনা প্রশ্নে আমেরিকা করে এসেছে। শুরুতে নিজ স্বার্থে ইসরায়েলকে সহযোগিতা করলেও আসলে বর্তমান পরিস্থিতি বলছে ভিন্ন কথা, কেননা এখন খোদ আমেরিকাই হয়ে উঠেছে ইসরায়েলের হাতের পুতুল। আমেরিকাকে যদি বিশ্বের পরাশক্তি হিসাবে কেউ টিকিয়ে রাখতে পারে তা একমাত্র ইসরায়েলই পারে। আমেরিকার যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয় তা মূলত ইহুদিদের থেকে অনুমতি নিয়েই নেওয়া হয়। কারণ নাম্বার চার, বায়তুল মুকাদ্দাস। জানি আপনি অবাক হচ্ছেন বায়তুল মুকাদ্দাস কিভাবে ইসরায়েলের পরাশক্তি হয়ে ওঠার কারণ হতে পারে। একথা আমরা সবাই জানি যে বায়তুল মুকাদ্দাস তথা ফিলিস্তিন ভূখণ্ড পৃথিবীর অন্যতম পবিত্র একটি ভূমি। তবে এ ভূমি যেমন পবিত্র তেমন ভৌগোলিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ। আর এ ব্যাপারে প্রায় অনেক ঐতিহাসিকগণই একমত পোষণ করেছেন যে যুগে যুগে যে সম্প্রদায়ের হাতে বাইতুল মুকাদ্দাসের শাসনভার ছিল সে যুগে তারাই পৃথিবী শাসন করেছে। উদাহরণস্বরূপ ঈসা আলাইহিসসালামের আগমনের পূর্বে পৃথিবীতে ইহুদিদের রাজত্ব ছিল, সে সময়ে তাদের বসবাস ছিল বাইতুল মুকাদ্দাসে। ঈসা আলাইহিসসালামের আগমনের পরে রোমান এবং পারস্যের সম্রাট যখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন তখন তারা পুরো পৃথিবীর শাসন করতে থাকে, কেননা বাইতুল মুকাদ্দাস ছিল তখন পারস্যের অধীনে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর মুসলমানরা যখন বাইতুল মুকাদ্দাস জয় করে তখন অর্ধবিশ্বে মুসলমানদের পতাকা উড্ডয়ন ছিল। এভাবে ঘটনা পরিক্রমায় যখন যে গোষ্ঠী বা ধর্মের অনুসারীদের হাতে বাইতুল মুকাদ্দাস ছিল তখন তারাই পৃথিবীর হর্তাকর্তায় পরিণত হয়েছিল। তাই তো হাজার হাজার বছর ধরে বাইতুল মুকাদ্দাসকে ঘিরে এত লড়াই, এত যুদ্ধ সংঘাত হয়ে আসছে। তাই ঐতিহাসিকগণের সাথে একমত হয়ে একথাই বলা যায় যে বাইতুল মুকাদ্দাসের অধিকার ইসরায়েলকে সুপার পাওয়ারে পরিণত করার পেছনে আলাদা ভূমিকা পালন করেছে। অনেকেই হয়তো ভেবে বসে আছেন যে ইসরায়েলের এত ষড়যন্ত্র, এত দাঙ্গা হাঙ্গামা শুধুমাত্র ফিলিস্তিনকে পূর্ণ কবজা করার জন্যই বুঝি। যারা এ ধারণা পোষণ করেন তারা এবার চমকে উঠবেন ইসরায়েলের আসল চেহারা দেখে। কেননা যে ইসরায়েল অল্প দিনেই ফিলিস্তিনের আশি ভাগ অঞ্চল দখল করে নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠা করে ফেলেছে, তাদের কাছে বাকি বিশ ভাগ দখল করা কোনো ব্যাপারই না। কিন্তু তারা এতটুকু অঞ্চল কখনোই সম্পূর্ণ দখল করবে না, কারণ তাদের নিত্য নতুন আধুনিক যত অস্ত্র তৈরি হচ্ছে তা পরীক্ষা নিরীক্ষার জন্য এর চেয়ে ভালো কোনো অপশন তাদের হাতে নেই। যে কোনো ধরনের গিনিপিগ পরীক্ষা চালানোর জন্য তারা এই অঞ্চলে মুসলিম বসতি ধরে রাখবে এবং নানামুখী নির্যাতন চালিয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে ইসরায়েলের উদ্দেশ্য বা ভবিষ্যৎ পরিকল্পনা কি? সমগ্র পৃথিবী শাসন করা, শয়তানের রাজত্ব কায়েম করা। ইহুদিরা অপেক্ষা করছে দাজ্জালের আগমনের, যাকে তারা মসিহা নামে স্মরণ করে। তারা বিশ্বাস করে এই মসিহা আগমন করে সমগ্র বিশ্ব দখল করে নেবে এবং তার শাসনভার ইহুদিদের হাতে তুলে দিবে। বস্তুত চার হাজার বছরের পুরনো এই ধর্মের পূজারীরা সবসময় পথভ্রষ্ট ছিল। যুগে যুগে মহান রব্বুল আলামিন এদের সৎপথে ফিরিয়ে আনতে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, অথচ তারা বেশি দিন সৎপথ অবলম্বন করেনি। নবীর জীবদ্দশায় তাদের বিরুদ্ধাচারণ, এমনকি নবী হত্যার মতো জঘন্য পাপেও তারা করেছিল। হজরত ঈসা আলাইহিসসালামকেও তারা হত্যার চেষ্টা করেছিল, যিনি পরে আল্লাহ তাআলার অশেষ কুদরতে আসমানে উঠে গিয়েছিলেন। মানবজাতির জন্য বিস্ফোরা হয়ে দেখা দেওয়া এই ইহুদি ধর্মের অনুসারীদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। অন্যথায় এদের ষড়যন্ত্রে পৃথিবী ধীরে ধীরে পরিণত হবে মনুষ্যত্ববিহীন এক বিরান ভূমি।